ঈদুল ফিতরে টানা নয় দিনের সরকারি ছুটি। শুক্রবার থেকে শুরু হচ্ছে এই ছুটি। পরিবার পরিজন নিয়ে বাড়ি যাবেন শহরের মানুষজন। ফাঁকা থাকবে সিলেট মহানগরী। সেই সময় সিলেটের নিরাপত্তা নিয়ে ছক সাজিয়েছে মহানগর পুলিশ। নেওয়া হয়েছে নগর জুড়ে নিশ্ছিদ্র নিরাপত্তা ব্যবস্থা গ্রহণের উদ্যোগ। এসএমপি সূত্র জানিয়েছে, ঈদকে কেন্দ্র করে তাদের বিশেষ নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। এই কার্যক্রম গত বৃহস্পতিবার রাত থেকে শুরু হয়েছে। ছুটির টানা নয় দিন চব্বিশ ঘন্টা মহানগর জুড়ে পুলিশি টহলের পাশাপাশি এসএমপির ছয় থানার এলাকার গুরুত্বপূর্ণ সব সড়ক ও পয়েন্টে চেকপোস্ট পরিচালনা করা হবে। সিলেট মহানগর পুলিশের অতিরিক্ত উপকমিশনার মোহাম্মদ সাইফুল ইসলাম বলেন, ঈদকে কেন্দ্র করে মহানগরীতে রাখা হয়েছে বাড়তি মোবাইল পার্টি ও ট্রাফিক ব্যবস্থাপনা। সাদা পোশাকেও মোতায়েন থাকবে পুলিশ। এছাড়া পর্যটকদের নিরাপত্তায় এসএমপি বিশেষ নজরদারি ও টহল রাখবে। এছাড়াও ঈদের দিন সিলেটের শাহী ঈদগাহ, শাহজালাল দরগা মাজার, কুদরতুল্লাহ জামে মসজিদ, কালেক্টরেট মসজিদ, আলিয়া মাদ্রাসা ময়দান সহ বিভিন্ন ঈদগাহ ও মসজিদে বিশেষ নিরাপত্তা দেবে পুলিশ।